জর্ডান থেকে ফেরার পথে আমরা 4 দিন দুবাইতে ট্রানজিট নিয়েছিলাম। আর আজ আপনাদেরকে আমরা দেখাবো দুবাইয়ের প্রথম দিনে আমরা কোথায় কোথায় ঘুরেছিলাম। আমাদের রিটার্ন ফ্লাইট এমিরেটসে হওয়ায় আমরা খুব সহজেই 96 ঘন্টার ট্রানজিট ভিসা পেয়ে গেলাম। ইমিগ্রেশন শেষ করার পরে ইমিগ্রেশন অফিসার আমাদেরকে অবাক করে দিয়ে 1 জিবি ফ্রি ডাটা সহ দুজনকে দুটি সিম কার্ড উপহার দিল। জর্ডানে অ্যাক্সিডেন্টলি আমাদের মাইক্রোফোনটি ভেঙে গিয়েছিল, তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে যাচ্ছি মাইক্রোফোন কিনতে।
এখন এখানে বাজে 2টা। আমরা এর মধ্যে অলরেডি আমাদের মাইক্রোফোন কেনা শেষ। এখান থেকে আমরা দুবাই ফ্রেমে দেখতে যাব। আমাদের টিকিট কাটা আছে, অনলাইনে আমরা টিকিট কেটেছি। তো এই ফ্রেম দেখার জন্য আমাদের মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। ওইখান থেকে আমরা দুবাই মল, বুর্জ খলিফা এগুলো শেষ করবো আজকে, প্ল্যান আছে। সো এখানে আমাদের তো মনে হচ্ছে বৃষ্টিতে আমরা আটকে থাকবো আজকে। অনেকক্ষণ হলো বৃষ্টি পড়ছে এখানে এবং খুব ভালোই বৃষ্টি হচ্ছে। আমাদের বাংলাদেশে একদম যেরকম বৃষ্টি হয় মুষলধারে, ওই টাইপের বৃষ্টি হচ্ছে। এবং এখানে বৃষ্টিটা খুব রেয়ার, দেখলাম সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে। আমরা যেদিন আসলাম আজকেই ফার্স্ট বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি হয়ে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে হ্যাঁ, একটু ঠান্ডা থাকবে।
ওয়েদারটা ঠান্ডা থাকবে, রাইট? হুম হুম। না, দেখা যাক, এখন যদি 4 দিনে 4 দিনে বৃষ্টি পড়ে, আমার মনে হয় আমাদের তো আসলে আরো সমস্যা হবে।
বৃষ্টি থেমে গেছে আর এখন আমরা যাচ্ছি দুবাই ফ্রেম দেখতে। দুবাই ফ্রেম দুবাইয়ের জাবেল পার্কে অবস্থিত একটি মনুমেন্ট, জাদুঘর এবং স্মৃতিস্তম্ভ। এটি বিশ্বের বৃহত্তম ফ্রেম, যার উচ্চতা 150 মিটার এবং যার প্রস্থ 95 মিটার। ভবনটি মূলত একটি মনুমেন্ট হিসেবে কাজ করে, যা উত্তর দিক থেকে দেখলে পুরানো দুবাই এবং দক্ষিণ দিক থেকে দেখলে নতুন দুবাই দেখা যায়।
আমরা এখন আছি হচ্ছে দুবাই ফ্রেমে। আর আমরা গতকাল দুবাই এসেছি এবং দুবাই এসে গতকাল রাত হয়ে গেছে, এই জন্য আর কোথাও বের হতে পারিনি। তো আজকে সকালে বের হয়েছি। আম্মানে আমাদের হচ্ছে মাইক্রোফোন ভেঙে গিয়েছিল, সেই মাইক্রোফোন খুঁজতে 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 আজকে সারাটা দিন গিয়েছে। এবং দুবাইতেও বেশ ভালোই সিগন্যাল এবং ট্রাফিক দেখলাম। তো হ্যাঁ,
অনেক ট্রাফিক আজকে। আজকে আমাদের এখানে আসতে জাস্ট 3-4 কিলোমিটার লাগে, এখানে আধা ঘন্টা 1 ঘন্টা এরকম, মানে বাস বলেন আর কার বলেন যেটাই হোক।
সো অনেক টাইম আসলে এখানে চলে যায় ট্রাফিকে, আমি দেখলাম।
হ্যাঁ, তো আসতে অনেক সময় লেগেছে। তা মাত্র আমরা দুবাই ফ্রেমে এসে পৌঁছালাম। এখন আমরা দুবাই ফ্রেমের ভেতরে দেখব। দুবাই ফ্রেম হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফ্রেম এবং এটা 150 মিটার হচ্ছে এটার লেন্থ। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার নর্থ সাইড থেকে হচ্ছে ওল্ড দুবাই দেখা যায় এবং সাউথ সাইড থেকে হচ্ছে নিউ দুবাই দেখা যায়। একটা ফ্রেমের মধ্যে যদি আমরা একটা ছবি রাখি তাহলে ছবি রাখলে যেমন লাগে আর কি, ঠিক ওরকমই। এক সাইড থেকে যদি আপনি দেখেন তাহলে পুরান দুবাই দেখবেন এবং আরেক সাইড থেকে দেখলে এটা নতুন দুবাই দেখা যায়। তো চলুন আমরা ভেতরে যাই।
হুম হুম চলুন।
দুবাই ফ্রেমে ঢুকতেই আমাদের চোখে পড়ল এই ফটোবুথ, যেখানে ছবি তোলা ফ্রি, কিন্তু ছবি কালেক্ট করতে গেলে অবশ্যই পেমেন্ট করতে হবে। প্রথমেই আমরা নিচের স্প্যানে যে মিউজিয়ামটিতে ঢুকেছিলাম সেখানে শহরের ইতিহাস দেখানো হয়েছে। এই মিউজিয়ামটি অতীতের দুবাইয়ের কালচার এবং ইকোনমিকে সুন্দরভাবে উপস্থাপন করে, যেখানে অতীতে যাযাবরদের মাছ ধরা এবং মুক্তাহরণের চিত্র তুলে ধরা হয়েছে। দুবাই ফ্রেম দুবাইয়ের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের গল্পকে ভিজুয়াল প্রেজেন্টেশনের মাধ্যমে এর দর্শনার্থীদের সামনে তুলে ধরে। ফ্রেমের উপরে একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যার মেঝে তৈরি করা হয়েছে স্বচ্ছ কাচ দিয়ে। এই স্থানটি অতীত এবং বর্তমানের মধ্যে একটি প্রতীকী সেতু হিসেবে কাজ করে দুটি টাওয়ার সংযুক্ত করেছে। এই ভিডিওর প্রথম দিকেই আমরা আপনাদেরকে বলেছিলাম এই ফ্রেমের একদিক দিয়ে পুরনো দুবাই এবং অন্য দিক দিয়ে নতুন দুবাই দেখা যায়। চলুন তাহলে এখন প্র্যাকটিক্যালি দেখা যাক। এই দুবাই ফ্রেমে দুবাইয়ের প্রাথমিক প্রতিষ্ঠা থেকে ভবিষ্যতের উন্নয়নের জন্য তার উচ্চাভিলাষী পরিকল্পনা পর্যন্ত তুলে ধরা হয়েছে।
আমাদের দুবাই ফ্রেম দেখা শেষ, আর এখন আমরা যাচ্ছি দুবাই মলে।
যে দুবাই মল হচ্ছে পৃথিবীর অন্যতম একটি বড় মল, তো আমরা সেই মলেই আছি। আমি ছোটখাটো কিছু কেনাকাটা করবো, যেমন আমার ফেস ওয়াশ কিনতে হবে, এবং যদি একটা সানগ্লাস পাই, কারণ এই ট্রিপে অনেক দুর্ঘটনা ঘটেছে, আমার সানগ্লাসও ভেঙে গেছে। তো দেখবো যদি একটা সানগ্লাস কিনতে পারি কিনবো। এই ছোটখাটো আর কিছু কিনবো না, কিন্তু যেহেতু বিশ্বের একটা বড় মল, শপিং মল এটা, তাই আর কি দেখতে আসা। তো চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
দুবাই মল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মল, যেটি টোটাল 3.5 লক্ষ মিটার স্কোয়ার এরিয়া জুড়ে অবস্থিত। মলটি বুর্জ খলিফার ঠিক পাশেই অবস্থিত। 2011 সালে এটি পৃথিবীর সবচেয়ে বেশি পরিদর্শন করা ভবন ছিল এবং প্রতি বছর 54 মিলিয়নেরও বেশি মানুষ এই মলটি ভিজিট করে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম দুবাই অ্যাকোরিয়াম এবং আন্ডার ওয়াটার জুয়ের সামনে, যেটি দুবাই মলের ভেতরেই অবস্থিত। দুবাই অ্যাকোরিয়াম বিশ্বের বৃহত্তম ইনডোর অ্যাকোরিয়ামগুলোর মধ্যে একটি এবং এর কাছে বিশ্বের সবচেয়ে বড় অ্যাক্রিলিক প্যানের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। এটি 140টিরও বেশি প্রজাতির সমন্বিত 33,000টিরও বেশি জলজ প্রাণীর আবাসস্থল এবং এই অ্যাকোরিয়ামে 10 মিলিয়ন লিটার ট্যাঙ্কে 400টিরও বেশি হাঙর রয়েছে।
ও গেছিল আমাদের সাথে, লঙ্কা ছিল না তো, লঙ্কা।
এখন আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং বুর্জ খলিফা দেখাতে। বুর্জ খলিফা হচ্ছে দুবাই সংযুক্ত আরব আমিরাতের একটি আকাশচুম্বী ভবন। এটি বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা, যার মোট উচ্চতা 829 মিটার। আর এখন আপনাদেরকে দেখাবো দুবাই ফাউন্টেন। এই দুবাই ফাউন্টেন বুর্জ খলিফার ঠিক সামনেই অবস্থিত। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু পারফর্মিং ফোয়ারা, যা 30 একর বুর্জ লেকে অবস্থিত।
ফাউন্টেন শো শেষ করে আমরা আবার দুবাই মলে ঢুকে পড়লাম দুবাই মলের ওয়াটারফল দেখার জন্য। এই ওয়াটারফলটি দেশের মূল ইতিহাসের একটি অংশের প্রতিনিধিত্ব করে। মুক্তা আহরণ ছিল সংযুক্ত আরব আমিরাতের জীবিকার প্রধান উৎস এবং দুবাই ও আবুধাবি প্রতিষ্ঠার ভিত্তি। এই ওয়াটারফলে যে ভাস্কর্যগুলো দেখা যাচ্ছে, এগুলো পানিতে ঝাঁপ দেওয়া মুক্তা ডাইভারদের প্রতিনিধিত্ব করে। আর মজার বিষয় হচ্ছে, এই দারুণ ওয়াটারফলটি বিনামূল্যেই উপভোগ করা যায়।
আমরা এখন আছি দুবাই মলে। আপনারা জানেন যে দুবাই মল হচ্ছে পৃথিবীর অন্যতম একটা বড় মল। আজকে সারাদিন আমাদের আসলে মাইক্রোফোন খুঁজতে খুঁজতেই গেছে। তারপরে আমরা দুবাই ফ্রেমে গেছি, এরপর ওখান থেকে আমরা দুবাই মলে আসছি। দুবাই মল খুব সুন্দর, অনেক ধরনের ব্র্যান্ড আছে। এরপর একটা ওয়াটারফল আছে যেটা আমাদের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা দারুণ একটা ওয়াটারফল, খুব সুন্দর করে করেছে এটা।
আমরা আসলে প্রথমত সন্ধ্যাবেলা হয়ে গেছে আমাদের আস্তে আস্তে বুর্জ খলিফাতে। বুর্জ খলিফার আসল সৌন্দর্য হয় অনেক সময় বিকালের থেকে, 4টা থেকে যখন আস্তে আস্তে সূর্য অস্ত যায় ওই সময়টা সুন্দর লাগে, মানে ওই সময় থেকে শুরু করে সন্ধ্যা বা রাত পর্যন্ত।
হ্যাঁ,
আমরা হচ্ছে আজকে রাতের ভিউটা দেখলাম, আগামীকাল আমরা যদি সময় পাই সকালে একটু এসে দুপুরের ভিউটা দেখতে পারবো, দেখার ইচ্ছা আছে।
এবং আপনাদের সাথেও শেয়ার করব সেটা।
হ্যাঁ, দেখার ইচ্ছা আছে। এখন পর্যন্ত আমাদের আসলে রাতের অভিজ্ঞতাটাই অনেক দারুণ লেগেছে আজকে। আমরা যখন লাইট শোটা দেখলাম, অনেক সুন্দর একটা এক্সপেরিয়েন্স। তো দুবাই মলটা ঘুরে দেখলাম, অনেক বড় মল, আসলে শেষ করা সম্ভব না অল্প সময়ের মধ্যে। আমরা এখন ব্যাক করবো একটু পরে। আমাদের অলরেডি এখানে 8:30 বেজে গেছে, তো আর একটু পরে আমরা ডিনার করবো, দেন হোটেলে আমাদের ব্যাক করবো।
আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।